তো আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ বাজিগার সাউন্ড নতুন ষোলো রেডি হয়ে গেছে। তো বক্সটার হাইট দেখে বুঝতে পারছো কত বড়। তো মালিক রয়েছে, এটা ছোট মানে ছোট ছেলে, আর এই যে মালিক, আর এই দাদার ভ্যানে নিয়ে এসছে। তো কেমন কি হয়েছে ডিজাইনটা অবশ্যই বলবে। তো ভিডিওটা পুরোটা লাস্ট অবধি দেখো। বাজিগার সাউন্ড ঢাকছাড়া হুগলি ইনসুরো থেকে যে রাস্তাটা সোজা বেরিয়ে যাচ্ছে সেইটা। এবার বক্সটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখতে থাকো। হাইটটা অনেকটা বড়, তো পুরোটা আসছে না ক্যামেরায় একবারে। একবারে ছোট হালকার ওপরে ইউনিক ডিজাইন, কালারটা যাই হোক খুবই ভালো লাগছে। তোমরা কমেন্ট করে বলবে কেমন কি হয়েছে কালারটা। আর এটা ফার্স্ট ফিল্ড কবে বলে দেবো। তো ইনসুরোয় ফার্স্ট ফিল্ড হতেও পারে নাও হতে পারে, হবে না কেন ইনসুরো কালকে বাদে পরশু দিন ঝাপান হবে না। তো ওরা একবারে বিশ্বকর্মা পুজোয় ফার্স্ট ফিল্ড রাখছে যে দাদা লেট যেহেতু হয়েছে একটু আস্তে আস্তেই মালটা রেডি করব সেরকম। তো ফার্স্ট ফিল্ড অবশ্যই বলে দেবো কোথায় কি বাজবে, আর চেকিংয়ের ভিডিও আসবে। আর এই ষোলোর মালটা যদি কেউ ভাড়া করতে চাও, যে নাম্বারটা দিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বার, দুখানা নাম্বার দিয়ে দিচ্ছি, এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এটা বাজিগার সাউন্ড ঢাকছাড়া হুগলি, পনেরো ইঞ্চি স্পিকারের বক্স, দেখতেই পাচ্ছ অনেক বড়, ক্যামেরায় পুরোটা আসছে না, যাই হোক। তো ভিডিওটা কেমন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর চ্যানেল কেউ আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সাইডেও কালো রাখা আছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না।